হ্যাঁ, ওই যে ওই যে যাওয়া যায়, ওই যে ওইখান থেকে যাওয়া যায় এমনি।
এরপরে কি আরেকটা আছে স্পট? এই আকর্ষণের লেগে এই ওগুলি কয়েন না, অনেক এলে অনেক মানুষ আছে পরে আছে কইব কি আমাকে দেখে কইছে। আরে না, চলে না। বাজারটা কই? বাজার
বাজারটা তো ভিতরে আছে।
যা, আমার দিকে ধরে ধরে নে। আমাকে দেওস কিনা এটা দেখা দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যা তুই ব্যাকে যা।
বেশি দূরে আর কি। I love you too man.
ভালো আছেন? আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকত।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনার খুব ফ্যান, আপনার খুব ফ্যান, আমি fan.
Thank you, thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ, তুই তো রাখি
আমার কেমন আছেন?
তো চিটাগাং খুব পছন্দ।
উনি এখানেই থাকেন,
আর সেটাকে হুটকির মতো পছন্দ করে হওয়ারা, বুঝছেন না?
উনি এখানেই থাকেন। এই যে এই হোটেলে ফিফটি পার্সেন্ট শেয়ার আছেন ওনার।
ও এর লেগে পাশা ফুলতাছে গেল।
হ্যাঁ,
ঠিক হয়ে যাবো।
সব কথা তো রাখা যাবে না। এই তুই কমবে তো
ওই যে কম বিদেশি আমাকে দেখা যায়
আর দেখা যাবে নাকি? সেই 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 সেই
এখন একটু একটু ক্লিয়ার হয়েছে না, তাকানো যায়
একে ধর,
সেই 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 সূর্য ডোবার প্রাকৃতিক একটি দৃশ্য দেখার মতো, অতি কাছে এসে না দেখলে বিশ্বাস করা যায় না।
তুই বামে থাক, নাহলে সূর্যের ইয়ে পাবি না তো।
সূর্যটা দেখার জন্য তো আপনাকে ইয়ে করতেছে, সূর্য তো আপনার পুরাটা উঠতেছে।
আমাকে ধর,
হুম,
এই তুই কেমন ফ্রেম পারস, কাটা কুটা যেন না দেয়।
আমি তো টিপ দিনে কাটবো কেন?
না না এটা না, মানে ফ্রেম ঠিক থাকে যেন। আমরা দল বাইন্দা যাইতাম।
না। না ওই যে একটা মনে যায় একটা কাছে একটা মুদিক জায়গা
মুরব্বি মুরব্বি,
এই ফ্রেমে আসি কিনা এটা দেখ।
হ্যাঁ বেটা,
হয়েছে বাদ
দোস্ত তুই একটু দূরে যা, আমি একটু জোরে একা হাইটে কেন যা, আরো দূরে যা। পরে আমি সোলো মোশন।
ব্যাকে দশ।
মুরব্বি মুরব্বি।
দেখবো কেমন উঠে।